শুকুরটা মেবি আমাদেরকে দেখে নিয়েছে। ইয়েস দেখো, তো শুকুরটা যখন দেখে নিবে তখন এত ভয় পাওয়ার কিছু নাই। এর পাছার হচ্ছে নিচে মানে আমি ওইভাবে বলতে চাইনি, মানে এর পাছার দিকে থাকবা আর ওর মুখ মানে ওর পাছার পিছনে থাকবা, তাহলে দেখবো ও তোমাকে কিছু করবে না। তো এখন ভাই ওর পাছাটাও তো অনেক, আরে কি বলতে তোর। এই বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা খেলে চলেছি আবারও একটা হরর গেম, যে গেমটার নাম হচ্ছে Mr Meat. তো তোমরা অনেকেই দেখেছিলে আমরা মিস্টার মিটের বাড়ি থেকে একটা মেয়েকে রেস্কিউ করেছিলাম, যে মেয়েটাকে Mr Meat শুকর বানিয়ে রেখেছিল। তো ওই মেয়েটাকে তো আমরা কোনো রকম বাঁচিয়ে নি, বাট Mr Meat আবারও একটা মেয়েকে কিডন্যাপ করেছে। তো আজকে আমরা মেনলি ওই মেয়েটাকে হচ্ছে রেস্কিউ করার চেষ্টা করব। এটা তো খোলা যাবে না, এটা তো লক করা রয়েছে। আর এখানে হচ্ছে আমি তোমাদেরকে বলে দিই, এখানে হচ্ছে একটা গ্রিন লক লাগবে, তারপর হচ্ছে আমাদেরকে গ্রিন তালাটা খুলতে হবে, না হলে কিন্তু এই গেমটা কিন্তু সবার প্রথমে আমাদেরকে এই কাজটাই করতে হবে। তো সবার প্রথমে এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে গুলি মারতে হবে, আর কাজটা ভেঙে হচ্ছে আমাদেরকে এখানে রাখতে হবে। Mr Meat চলে আসবে, সাউন্ড হয়ে গিয়েছে। তো চলো এবার হচ্ছে দরজাটা খুলে, এখানে কি কিছু আছে? এখানে কিছু আছে না, এখানে তো কিছু না। চলো এটার ভিতরে দিয়ে ঢোকা যাক। এবার এখানে দেখা যাক কিছু আছে কিনা। এখানে ইটগুলা সরাতে হবে। ভাই একটু সাবধানে খেলতে হবে Mr Meat. এই Mr Meat অনেক শয়তান আছে ভাই। এখানে কি আছে? হ্যামার আছে। আরে হ্যামারটা তাড়াতাড়ি নেই, হ্যামার আমাদের প্রচুর কাজের। তো চলো এবার হচ্ছে আমাদেরকে হ্যামারটা নিয়ে আমাদেরকে যে কাজটা করতে হবে, না Mr Meat কই? আচ্ছা মিস্টার মিটকে তো দেখতে পাচ্ছি না, উপরে চলে গেছে নাকি? আরে Mr Meat আমাদের সামনে, দাঁড়াও দাঁড়াও এটা খুলে দিই। চলো দরজাটা খুলে দিয়েছি Mr Meat. আমরা হচ্ছে হ্যামারটা এখানে রেখে দিয়েছি, কারণ হ্যামারটা ওইখানেই লাগবে। ওইখানে রাখবে বলতে যখন ওইটা কাজে লাগবে তখন হ্যামারটা নিয়ে নিব। আর এটা তো ফাঁকা, তো আপাতত Mr Meat এদিকে আসবে মেবি। চলো এই ফাঁকে আমরা উপরে চলে যাই। এবার এই দরজাটা খোলো, তারপরে দরজাটা আবার বন্ধ করো। আর এখানে কিছু আছে ডটটার মধ্যে, ডটটার মধ্যে কিছুই নাই। আর এটা তো খোলা যাবে, ইয়েস এটা খোলা যাইতেছে, এটা নিচেরটাও খোলা যাইতেছে। আর এখানে আমরা লুকোতে পারবো। তো চলো দরজাটা খোলা যাক। আর এই ডোরগুলো চেক করতে হবে। সর্বপ্রথমে এইটা খোলা যাক, এটার মধ্যে কিছু নাই। এটার মধ্যেও কিছু নাই। এটার মধ্যে কিছু আছে, এটার মধ্যে মিউজিক বক্সের পার্টটা রয়েছে। আর মিস্টার মিটও আমাদেরকে দেখে নিয়েছে। চলো কোনো ব্যাপার না, এখান দিয়ে হচ্ছে আমরা লাফ দিয়ে নেমে গিয়েছি। আর গ্রিন কিটা এখানেই থাকে। কিরে গ্রিন কিটা কই? গ্রিন কিটা তো এখানেই থাকার কথা ভাই। আর Mr Meat তো ভাই আমাকে জ্বালিয়ে পুড়িয়ে সব শেষ করে দিচ্ছে। দাঁড়াও এই মিস্টার মিটকে একটু ঘুরাতে হবে। চলো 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 Mr Meat, ভোটকা Mr.Meat, খেয়ে খেয়ে একদম এত পেটুক Mr Meat, হাতের মধ্যে একটা মাংস নিয়ে ঘোরাঘুরি করে। পাবনা থেকে আগত Mr Meat. আরে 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 ধরে নিবে তো আমারে ভাই, একটু সাবধানে চলাফেরা করতে হবে মিস্টার মিটের হাত থেকে।
Where are you, little mouse?
চলো এখন আমাদেরকে বেসমেন্টে যেতে হবে। এখানে দেখা যাক ওই গ্রিন কিটা আছে কিনা। ওকে, গ্রিন কিটা আছে, ইয়েস, এখানে গ্রিন কিটা থাকে। চলো গ্রিন কিটা আমরা নিয়ে নিয়েছি। এখন ফটাফট আমাদেরকে হচ্ছে গ্রিন কিটা দিয়ে দরজাটা খুলতে হবে। চলো দরজাটা খুলে রাখি। চলো লকটা আমরা খুলে দিয়েছি। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, হ্যামারটা নিতে হবে। এই তো হ্যামার, চলো আমরা হ্যামারটা নিয়ে নিই। ওকে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা হ্যামারটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে যে সিসিটিভি ক্যামেরাটা রয়েছে, এই সিসিটিভি ক্যামেরাটা এবার আমাদেরকে হ্যামারটা দিয়ে মারতে হবে। তারপর সিসিটিভি ক্যামেরাটা ভেঙে গিয়েছে। তো এই সিসিটিভি ক্যামেরাটা ভাঙলাম এই কারণে যাতে Mr Meat আমাদেরকে দেখতে না পায় আর ওই সিসিটিভি যেন আমাদেরকে হচ্ছে ডিস্টার্ব না করে। তো এখন হচ্ছে আমাদেরকে এই রুমটা চেক করতে হবে, এটা চেক করিনি। চলো এই ডোরগুলো খোলা যাক। এটার মধ্যে কি আছে? আরে মিউজিক বক্সের ওই পার্টগুলো আছে, এগুলো লাগবে না এখন আমার। চলো চলো চলো, এই ডোরটার মধ্যে কিছু আছে কি? এই ডোরটার মধ্যে কিছু না। আর এটা খোলার জন্য তো Mr Meat কি লাগবে নাকি কি লাগবে? আর Mr Meat, আরে আরে ভাই, এই Mr Meat তো ভাই ধাপ্পা দিতেছে। যাই হোক, এখানে হচ্ছে ওয়্যার কাটার পেয়ে গেছি। ওয়্যার কাটারটা কিন্তু অনেক কাজের, যেমনটা তোমরা জানো। তো আমাদেরকে ওই মেয়েটাকে স্কেপ করতে হলো, ওয়্যার কাটারটা অনেকই কাজের। আর Mr Meat তো ওইদিকে ওই দিক দিয়ে আসছে। আরে তাড়াতাড়ি আসো Mr Meat, কই তুমি? এদিকে এদিকে। কি রে, কি গ্র্যানির মতো কানা টানা হয়ে গেল নাকি? এই তো এইদিকে, হ্যাঁ আসো। এই ডোরটা চেক করি। আরে চেক করতেই দিল না, Mr Meat আমার পিছনে পড়ে আছে। তো এই দরজাটা আপাতত এইভাবে বন্ধ করে রাখি। আর এখন হচ্ছে আমাদেরকে ওয়্যার কাটারটা নিয়ে সোজা হচ্ছে দরজাটার কাছে চলে যাব আমরা। এখানে সাবধানে একটু যেতে হবে, কারণ এখানে একটা শুকর থাকে মিস্টার মিটের পেট। ওই দেখো, ওই দেখো, ওই ওই ওইদিকে ওইদিকে যাইতেছে। আমাদেরকে এখন হচ্ছে এখানে কে এটা কই? এখানে না একটা তার কাটতে হয়। আরে আরে চিহ্ন আসতেছো, এই তো এই তো এখানে এখানে তারটা আছে। আচ্ছা, প্ল্যানগুলো সরালেই তারটা আমরা দেখতে পেতাম, বাট এই তারটা আমরা এমনি তো মেবি কাটতে পারবো। ওকে চলো, তারটা আমরা কেটে দিয়েছি। তো এই কাটিং প্লাসের কি, সরি কাটিং প্লাস না, ওয়্যার কাটারটার কি আর কোনো কাজ আছে? মেবি আরও একটা কাজ রয়েছে। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে পিলার পেয়েছিলাম, পিলার নাকি কি, যেটা দিয়ে হচ্ছে আমরা কি করতে পারবো, কাঠগুলো তুলতে পারবো আর কি। যে এটা দিয়ে হচ্ছে আমরা জলই যে হচ্ছে প্যারাগ রয়েছে ওই প্যারাগগুলো তুলতে পারবো। চলো সবার প্রথমে হচ্ছে আমাদেরকে এই প্ল্যানগুলো খুলতে হবে। এখানে একটু সাবধানে আসতে হবে, মিস্টার মিটের শুকরটা ভাই অনেক জ্বালায়। চলো এটা খুলে দিয়েছি। চলো এই পিনগুলো খুলে দিয়েছি। এখন কি আমরা ভিতরে যাইতে পারবো না? দরজাটা খুলে, আচ্ছা এখানে হচ্ছে আমাদেরকে আরও একটা তার কাটতে হবে। এইখানে না, মিস্টার মিটের ওই বাড়ির মধ্যেই আছে। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আরে কাটিং ওয়্যার, সরি ওয়্যার কাটারটা কই? ওয়্যার কাটারটা আমাদেরকে এখন লাগবে, কারণ আরও একটা তার কাটতে হবে তো আমাদেরকে। ওয়্যার কাটারটা কোন দিকে গেছে রে ভাই? এই তো ওয়্যার কাটারটা পেয়ে গিয়েছি। চলো, আরে ভাই, আরে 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 Mr Meat আমাদেরকে দেখেই ফেলে সবসময়। ওয়্যার কাটারটা আমাদেরকে নিতে হবে। তো আমাদেরকে এখন যে কাজটা করতে হবে, মিস্টার মিটকে একটু ঘুরাতে হবে।
Mr. Meat এদিকে এদিকে, হ্যাঁ ওকে, আমরা মিস্টার মিটকে ঘুরিয়ে নিয়েছি। এখন এই দরজাটা বন্ধ করে দিই আপাতত। এবার আমাদেরকে ওয়্যার কাটটা নিতে হবে। চলো আমরা ওয়্যার কাটটা নিয়ে নিচ্ছি। ভাই আমি তো মিস্টার মিটের প্রো আছি, হরর গেমে আমি একটু প্রো আছি। তো যাই হোক, এখন হচ্ছে আমাদেরকে তারটা কাটতে হবে। চলো এই তারটা আমরা কেটে দিয়েছি। চলো এই তারটাও আমরা কেটে দিয়েছি। এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে হচ্ছে এটা নিতে হবে। আরে কই, ওই তো, ওকে পিলার্সটা আমরা আবারও নিয়ে নিয়েছি। Mr. Meat তো আমাদেরকে দেখেই নিয়েছে। তো এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই পিলার্সটা নিয়ে উপরে চলে যেতে হবে। তার দরজাটা বন্ধ করে দিই। এবার হচ্ছে আমাদেরকে এখানে দুইটা প্ল্যাঙ্ক রয়েছে, ইয়েস, এই প্ল্যাঙ্কগুলো খুলতে হবে। চলো এটার নেল খোলা যাক, এটারও নেল খোলা যাক, এবার এটার খোলা যাক নেলটা। ওকে, এটার নেলটাও খুলে দিয়েছি। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা এই প্ল্যাঙ্কগুলো খুলে উপরে চলে আসছি। আর এখন হচ্ছে আমাদেরকে দরজাটাও খুলতে হবে, কারণ এই দরজাটার মধ্যে মেনলি যেটা থাকে শর্টগানের অ্যামো থাকে, আর শর্টগানের অ্যামো দিয়ে আমরা মিস্টার মিটকে মারতে পারবো। আপাতত এদিকে তো তেমন কিছু নাই, এখানে দেখতে পাচ্ছ তোমরা শর্টগানের অ্যামো রয়েছে। তো আমরা এই দরজাটা খুলে দিই। এখান থেকে হচ্ছে আমাদেরকে এখন শর্টগানটা নিতে হবে। শর্টগানটা কই? চলো শর্টগানটা নেওয়া যাক। চলো শর্টগান হাতে চলে আসো। এখন হচ্ছে আমাদেরকে শর্টগানটা রিলোড করতে হবে, বাট Mr. Meat আমাদেরকে দেখে নিয়েছে। কোনো ব্যাপার না Mr. Meat, তোমার ভুঁড়ি মারা, তোমার ভুঁড়ির মধ্যে এখন যে আমি হচ্ছে গুলি করবো, তুমি জাস্ট ওয়েট করো, দাঁড়াও। এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, শর্টগানটা রিলোড করতে হবে। চলো শর্টগানটা আমরা রিলোড করে নিয়েছি। এখন এখানে একটু সাউন্ড করি। চলে আসো Mr. Meat, চলে আয়, চলে আয়, ভোটকা পেটুক, এদিকে আয়। এই নে খাও। চলো আমরা মিস্টার মিটকে মেরে দিয়েছি 1 মিনিট 20 সেকেন্ডের জন্য। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, কি কাজ করবো এখন আমরা? ওকে, এখন হচ্ছে আমরা ভিতরে যেতে পারবো মেবি ওই দরজাটা খুলে। আর এদিকে একটু সাবধানে যাইতে হবে ভাই, ওই শুকুরটা ভাই আসলে অনেক শয়তান, মিস্টার মিটের মতো অনেক শয়তান। চলো এখানে এখন আমরা মেবি ভিতরে যাইতে পারবো। চলো আমরা ভিতরে চলে আসছি। এখন হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো। এই তো দাঁড়াও, এখানে একটা রুম রয়েছে, এখানের মধ্যে তো ট্যাঙ্কুলাইজারটা থাকে। আচ্ছা ট্যাঙ্কুলাইজারটা আপাতত এখানে থাকুক, এটা আমাদের পরে কাজে লাগবে। তো এই রুমটাই মূলত আমাদেরকে খুলতে হবে। এখানে হচ্ছে একটা রেড কি লাগবে আর একটা ব্লু কি লাগবে। ওই দেখো ওই মেয়েটাকে আমাদেরকে বাঁচাতে হবে। তো কোনো ব্যাপার না, আস্তে আস্তে দেখা যাক পারি কিনা। ওকে, এখন হচ্ছে আমাদেরকে যে মিশনটা অথবা আমাদের যেটা লাগবে, আরে আরে <clears throat> কি বলতেছি, আমাদেরকে হচ্ছে একটা দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে ব্লু কি আর একটা হচ্ছে রেড কি। চলো আমরা হ্যামারটা নিয়ে নিই। হ্যামারটা দিয়ে হচ্ছে আমাদেরকে একটা লকারের কাজ ভাঙতে হবে। Mr. Meat ওইখানে পড়ে রয়েছে, এই লকারের কাজটা ভাঙতে হবে। ওকে, কাজটা আমরা ভেঙে দিয়েছি। এখন হচ্ছে আমাদেরকে একটা কোড লাগবে, আর কোডটা আমি তখন দেখেছিলাম হচ্ছে কিচেনে। ইয়েস, এটাকে কিচেন বলা হয় না? ইয়েস, কিচেন না, তোমরা যেটাই বলো। তো এখানে কোডটা রয়েছে। চলো আমরা কোডটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই কোডটা দিয়ে হচ্ছে আমাদেরকে এই লকারটা খুলতে হবে। চলো লকারটা খোলা যাক। এটার মধ্যে কি থাকে? ওকে, এটার মধ্যে আমরা রেড কি পেয়েছি। এবার জাস্ট আমাদের হচ্ছে ব্লু কি লাগবে, তাহলে কিন্তু আমরা হচ্ছে এই মিস্টার মিটের বাড়ি থেকে মেয়েটাকে নিয়ে আমরা এখান থেকে পালিয়ে যেতে পারবো।
তো খুবই মজা হতে চলেছে বন্ধুরা। তাড়াতাড়ি এখনও যারা যারা লাইক করনি তাড়াতাড়ি লাইক করে ফেলো, সাবস্ক্রাইব যারা করনি সাবস্ক্রাইব করে ফেলো। তো এখন হচ্ছে আমাদেরকে রেড কিটা খুলতে হবে। চলো আমরা রেড কিটা আনলক করে দিয়েছি। এখন হচ্ছে আমাদেরকে ব্লু কিটা নিতে হবে। তো ব্লু কিটা কোথায় থাকে সেটা আমি ভালো করেই জানি। তো ব্লু কিটা হচ্ছে একটু মাটির নিচে থাকে আর কি। মাটির নিচে বলতে আরে শুকুরটা মেবি আমাদেরকে দেখে নিয়েছে। ইয়েস দেখো, তো শুকুরটা যখন দেখে নিবে তখন এত ভয় পাওয়ার কিছু নাই। এর পাছার হচ্ছে নিচে মানে আমি ওইভাবে বলতে চাইনি, মানে এর পাছার দিকে থাকবা আর ওর মুখ মানে ওর পাছার পিছনে থাকবা, তাহলে দেখবো ও তোমাকে কিছু করবে না। তো এখন ভাই ওর পাছাটাও তো অনেক, আরে কি বলতে তোর কি সব আসতেছে মুখ দিয়ে, যাই হোক বাদ দাও। ও Mr Meat এর মতো অনেক মোটা এই শুকুরটা, এই শুকুরটা পুরো বাজি আছে ভাই, একদম Mr Meat এর মতো। তো এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আচ্ছা Mr Meat উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, এই ফাঁকে হচ্ছে আমাদেরকে নিতে হবে। চলো এটা এই ব্রিজের নিচে হচ্ছে একটা গুপ্ত রাস্তা আছে, এই গুপ্ত রাস্তার মধ্যে একটা কাঠ থাকে, ওই কাঠের ভিতরে হচ্ছে ব্লু কি থাকে। এই তো এই উটটা নিতে হবে আমাদেরকে। চলো এই উটটা নিয়ে হচ্ছে আমাদেরকে এখন উপরে চলে যেতে হবে, একটু সাবধানে ভাই। Mr Meat তো উপরে আছে আশা করি, তখন তো আমি এই দেখো Mr Meat, মিস্টার মিটের নাম বললাম কি আর Mr Meat হাজির। আসো আসো এদিকে আসো, আরে এদিকে আসো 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 আসো, তোমাকে একটু ঘুরিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, এইখানে আমাদেরকে মেইন কাজটা এখন, দাঁড়াও এখানে একটু সাবধানে চলাফেরা করতে হবে, কারণ Mr Meat তো ভাই অনেক ডেঞ্জারাস। আরে আরে চলে আসছে, এখানেও চলে আসছে। চলো এটার ভিতর ঢুকা যাক।
Where are you, little mouse?
Mr Meat আমাকে একটু শান্তি দাও, আমার Just আর একটা এই ব্লু কিটা শুধু পেয়ে যায়, তারপর আমি ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে যাব, তারপর তোমাকে আমি পুলিশে দিব। বাট এখন না, আমরা পরের বারে যখন আসবো মিস্টার মিটের বাড়িতে তখন মিস্টার মিটকে পুলিশে দিয়ে দিব। আরে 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 একটুর জন্য বেঁচে গেছি, একটুর জন্য বেঁচে গেছি ভাই। Mr Meat তুমি তো অনেক ডেঞ্জারাস, যাও ওইদিকে যাও না ইয়ার, যাচ্ছেও না ভাই। মাংসটা হাতে নিয়ে ঘোরাফেরা করতেছে ভাই, এটা রান্না করে খেয়ে ফেললে তো হয়, এত হাতে নিয়ে ঘোরার কি দরকার ভাই, আমি বুঝি না এসব লজিক। চলো কোন দিক দিয়ে বাইর হবো? Mr Meat কি চলে গেছে ভাই? মিউজিক তো এখনও মনে হয়, আরে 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 চলে যাও না রে ভাই, কতক্ষণ আর ওয়েট করবো ভাই। চলো বাইরে এবার যাওয়াই যাক। চলো বাইরে চলে আসছি। এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আরে Mr Meat কি আছে? আছে Mr Meat, Mr Meat থাকিস না ভাই, Mr Meat থাকিস না। কই কই রে mister Meat? Hello hello mister Meat, তুমি কোথায়? আচ্ছা এখানে সাউন্ড করি, চলো এখানে আমরা সাউন্ড করছি। আচ্ছা Mr Meat উপরে ছিল, Mr Meat তুমি উপরে ছিলা তাই নাকি? আচ্ছা, তোমাকে ঘুরানো তো আমার ওয়ান টাইমের ব্যাপার, ওয়ান টাইমের ব্যাপার কি বলতেছি। তো দরজাটা আমরা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে আমরা মিস্টার মিটকে ঘুরিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদেরকে এই কাঠটা ভাঙতে হবে। এই কাঠটার ভিতরে মূলত ব্লু কিটা থাকে। চলো এই কাঠটা হচ্ছে আমাদেরকে এই মেশিনের মধ্যে রাখতে হবে। তারপর এটাকে ওকে, এখান থেকে আমরা ব্লু কি পেয়ে গেছি। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখান থেকে ব্লু কি পেয়ে গিয়েছি। তো এখন আমাদেরকে জাস্ট আমাদেরকে এখন ওই রুমটার কাছে চলে যেতে হবে। বাট এখানে আরও একটা সমস্যা, মিস্টার মিটের শুকরটা থাকতে পারে। ভাই ওই শুকরটাকে ভাই Mr Meat কী খাওয়ায় আমি বুঝি না, এত পোষে মানে মিস্টার মিটের মানে সেম কপি। তো যাই হোক, ওই শুকরটার বিষয়ে আমাকে না বলি। তো এখন হচ্ছে আমাদেরকে এই ব্লু কিটা দিয়ে হচ্ছে এই লকটা খুলতে হবে। দাঁড়াও, তার আগে আমি কিটা এখানে রাখছি, এখান থেকে ট্যাঙ্কুলাইজারটা নিয়ে নিই। শেষবারের মতো যদি আমি মিস্টার মিটকে না মারি, আমি শেষবারে হচ্ছে গ্র্যানিকেও মারি শেষবারের মতো। এই তো Mr Meat চলে আসছে। চলো, শেষবারের মতো যদি আমি মিস্টার মিটকে না মারতাম তাহলে ভাই মিস্টার মিটের প্রতি অন্যায় হতো, এটা যেমনটা আমি তোমাদেরকে সব হরর গেমে বলি। তো যাই হোক, এখন হচ্ছে আমাদেরকে কিটা নিতে হবে, ব্লু কিটা। চলো আমরা ব্লু কিটা নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমাদেরকে এটা কী করতে হবে এখানে। ওকে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি এই মেয়েটাকেও নিয়ে পালিয়ে যাচ্ছি, বাট Mr Meat আমাদেরকে আটকাতেও পারলো না। তো বন্ধুরা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে ফেলো, আর যদি চ্যানেলে নতুন হয়ে কি বলতেছি, আর যারা যারা লাইক করনি তাড়াতাড়ি লাইক করে ফেলো। ওকে বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মেয়েটাকে নিয়ে পালিয়ে গিয়েছি। ওকে বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি, আর ওই Mr Meat ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোনো কারণ ছাড়া। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।